গাছ কেটে বিক্রির অভিযোগ। ঝাড়গ্রামের বিকাশ ভারতী এলাকায় লক্ষাধিক টাকারও বেশি মূল্যের গাছ কেটে বিক্রির গুরুতর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
কি চলছে এখানে? এত গাছ
এখানে তো আমরা প্রথমে অজানা সব ছিল, সকালে আমরা খবর পাই। খবর পাওয়ার পরে হ্যাঁ, সবার সকালে আমরা খবরটা পাই, কিন্তু এসে দেখছি যে পুরো গাছ ফরেস্টের যে কাজ সব কাটা চলছে। আর যত সেই কারবারিরা আমরা এসে খবর পেলাম, তৎকে দেখছি ফরেস্টের যে অফিসার ছিল, যে কাটছিল, তাকে নিয়ে চলে গেছে।
কি চলছিল কিছু বুঝতে পারেন?
মনে হচ্ছে এটা অবৈধ কিছু কারবার চলছে আর প্ল্যান চলছে, মনে হয় সোসাইটির জায়গা মানে জমি কারবারিরা হস্তান্তর করার একটা প্ল্যান চলছে, চক্রান্ত চলছে। এটা একটা মানে ঐতিহ্য ছিল, মানে যে বিকাশ ভারতী ওয়েলফেয়ার সোসাইটি ঝাড়গ্রামের বিখ্যাত একটা। এখানে আমাদের যে ঝাড়গ্রামের যে রাজা আছে উনিও এখান থেকেই মানে শিক্ষালাভ করেছে এবং নামি দামি প্রতিষ্ঠানের সঙ্গে সবাই জড়িত আছে। এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান মানে সবাই জানে, ঝাড়গ্রামের একটা ঐতিহ্য,
সেই জায়গাকেই নষ্ট।
সেই জায়গাকেই নষ্ট করে দেওয়া হচ্ছে। এবং সোসাইটির জায়গা, এখন বিশাল এলাকা, এখানে হসপিটাল আছে, এখানে হস্টেল আছে, এখানে মানে ইংলিশ মিডিয়াম আছে, এখানে সব রকম। আর এখন মানে দুস্থ যাদের, ওদের সাইকেল দেওয়ার বেতন ব্যবস্থা করা আছে, রুটি বেকারি ছিল, বিভিন্ন রকম জায়গা। আমার ছোটবেলা থেকে শুনে আসছি এটা সোসাইটির জায়গা। তাই।
এলাকার মানুষের অভিযোগ, সরকারি গাছ কিভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে? গাছগুলি কেটে বিক্রি করে দেওয়া হলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এই অবৈধ কাজে প্রশাসনের একাংশ জড়িত রয়েছে বলে জানান এলাকার বাসিন্দারা।
এটা বিকাশভারতী ওয়েলফেয়ার সোসাইটি হিসাবে একটা কোনো এক এনজিও থেকে মোটামুটি এখানে লেখাপড়া বা ইয়ে করার জন্যে অনেকেই হসপিটাল আছে, আবার শিক্ষা প্রতিষ্ঠান আছে, আবার তোমার গরিব দুঃখীদের জন্য ট্রাইসাইকেল মাইসাইকেল এইসব এই দেওয়া হয়।
সেই জায়গাতে আজকে সকালে চিত্র কি দেখা যাচ্ছে?
আর সেই জায়গাটা আজকে চিত্র দেখা যাচ্ছে যে আমাদের গ্রামে যতটা বোঝা যাচ্ছে যে মালিক পক্ষ চুপি সারিয়েছে।
মালিক পক্ষ কারা?
মালিক পক্ষটা ঠিক কে আছে তা বলা মুশকিল আছে, কারণ এ তো সোসাইটির ব্যাপার, কে সভাপতি হয়, কে কখন কি হচ্ছে, ওদের পরিবর্তন হয়
এই সোসাইটির জায়গা কি কাউকে বিক্রি করা যায়, হস্তান্তর করা যায়?
না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কি দেখছেন, এই কি চলছে?
এখন যেটা দেখা যাচ্ছে যে মানে ভেতরে কিছু একটু কারচুপি চলছে।
ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় গাছ কাটার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিষয়টি প্রশাসনিক বিভিন্ন স্তরে জানালেও কোনো কাজ হয়নি, এমনটাই দাবি গ্রামের বাসিন্দাদের।
এটা কি মানে লিগেল ভাবে হচ্ছে না কি চলছে কি এটা জানেন?
চলছে বলতে এখানে লিগেলভাবে হচ্ছে না ইনলিগেলভাবে হচ্ছে সেটা আর বড় কথা নয়। চলছে বলতে যে এদের জায়গার গাছ এরা বিকছে, এইটা জানি।
কাদের এটা কাদের জায়গা?
এটা ওই শঙ্কর সেনগুপ্ত।
শঙ্কর সেনগুপ্ত। আমরা তো যতটা জানি এটা সোসাইটির জায়গা, মানে এটা তো সেই জায়গাতে কোনোদিন সেই জায়গা কি কাউকে হস্তান্তর করা যায়?
হ্যাঁ, সোসাইটিরও জায়গা, সোসাইটিরও জায়গা।
এটা আপনার তাহলে পার্সোনাল জায়গা কার হলো কি করে?
না, ওটা জায়গা কি করে হলো সেটা ওনাকে জিজ্ঞাসা করতে হবে।
সেই জায়গাতে আপনি বলছেন আপনি এখানে দেখাশোনার দায়িত্বে আছেন, সেই জায়গায় যে এত বড় একটা কাজ চলছে, এই বিষয়ে আপনি কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমি এখানে দেখাশোনা বিগত 2 বছর ধরে আছি।
প্রশাসনের কোথাও জানিয়েছেন যে এরকম ভাবে গাছ কাটা হচ্ছে?
না, এখানে তো ফরেস্ট ডিপার্টমেন্টও এসেছিল ইন্সপেকশনে, ফরেস্ট ডিপার্টমেন্টেও এসেছিলেন।
হ্যাঁ, উনি কি বলছেন? কি বলছেন?
ইন্সপেকশন হওয়ার পরে অর্ডার বেরাবার পরে ইলিগেলভাবে গাছ কাটা হয়নি।
লিগেল ভাবে?
হ্যাঁ, লিগেলভাবে হচ্ছে, কিন্তু ওই যে ওনারা বলছেন যে ফরেস্টের গাছ পড়ে গেছে ওই পাশটায়, কিন্তু ফরেস্টের গাছ পড়ে গেছে, কিন্তু ফরেস্টের যিনি ইন্সপেকশন এসেছেন তিনি আবার বলছেন যে আমরা ইন্সপেকশনে এসে ওই গাছগুলো কিন্তু মহাজন আমাদেরকে দেখায়নি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকেরা। ইতিমধ্যে কেটে ফেলা সমস্ত গাছ বাজেয়াপ্ত করে বন দপ্তর। শালমহুয়ার জঙ্গলে ঘেরা অরণ্য সুন্দরী Jhargram ঘন জঙ্গলের জন্য পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় জায়গা। সেই Jhargram এ কিভাবে দিনে দুপুরে গাছ চুরি হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন থেকে শুরু করে বিরোধীরা।
গাছ কাটা হয়েছে শোনা গেল অবৈধভাবে, এই কিভাবে পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমরা একটা অভিযোগ পেয়েছি, অভিযোগ খতিয়ে দেখছি, যেটা আইন অনুসারে ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.